ভগবান গণেশের একটি দাঁত কেন ভাঙা সেই ঘটনা জানেন কি? জানা যায় এর দুটো ব্যাখ্যা রয়েছে। প্রথমটা হলো, কৈলাস পর্বতে একদিন মহাদেব ও পার্বতী ধ্যানমগ্ন হওয়ার আগে গণেশকে আদেশ করেছিলেন তাদের পাহারা দিতে, যাতে কেউ ধ্যানভঙ্গ করতে না পারে। গণেশ সেই আদেশ মেনে পাহারায় দাঁড়িয়ে পড়ে। সেই সময় কৈলাসে পরশুরামের আগমন ঘটে মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিন্তু পাহারারত গণেশ তাকে বাধা দেন। পরশুরাম ছিলেন অত্যন্ত রাগচটা মানুষ। এদিকে তিনি এটাও জানতেন না যে গণেশ মহাদেবেরই পুত্র। তাই অচেনা একজন তাকে বাধা দেওয়ায় তিনি ক্রোধিত হয়ে পড়েন। তিনি কোনো দিক বিবেচনা না করে তার অস্ত্র কুঠার গণেশের দিকে ছুড়ে দেন। গণেশ পরশুরামের সম্মান বজায় রাখতে গিয়ে এই আঘাতের কোনো প্রতিবাদ করেননি। সেই আঘাতে গণেশের একটি দাঁত ভেঙে যায়, আর সেই দাঁত মাটিতে পড়লে মাটি কেঁপে ওঠে। অত্যন্ত যন্ত্রণা সহ্য করার পরেও গণেশ গুরু সম পরশুরামকে কোনো প্রত্যাঘাত করেননি। পরে গণেশের আসল পরিচয় জানতে পেরে পরশুরাম ক্ষমা চেয়ে নেন। এই কারণেই গণেশের নাম একদন্ত। দ্বিতীয় ব্যাখ্যাটি হল, ব্রহ্মা সমাজের মঙ্গলের জন্য বেদব্যাসকে আদেশ দেন যে মহাভারতের ঘটনাগুলি নথিভুক্ত করতে। বেদব্যাসের তখন প্রখর বুদ্ধি সম্পন্ন কাউকে দরকার ছিল। তখন তিনি গেলেন গণেশের কাছে। গণেশের শর্ত ছিল কোনো বিরতি না নিয়ে বেদব্যাসকে টানা বলে যেতে হবে। অন্যদিকে বেদব্যাসের শর্ত ছিল গণেশ যেন না বুঝে একটাও শব্দ না লেখেন। লেখা শুরুর পরে গণেশের লেখার পালকটি ভেঙে যায়। তখন তিনি তার একটা দাঁত ভেঙে লিখতে আরম্ভ করেন, যাতে তিনি শর্ত রক্ষা করতে পারেন। কোন ব্যাখ্যাটি সঠিক বলে আপনার মনে হয় কমেন্ট করে জানান।